নমস্কার বন্ধু, আজ আপনাদের রায়বাহাদুর রোড বেহালা ফ্রেন্ডস ক্লাবে নিয়ে এসছি। সেখানে থিম হচ্ছে নবান্ন। সব যুদ্ধ প্রচার, সব চিৎকার আর মিথ্যা আর ঘৃণা, এই সবেই সর্বদা তাদের কাছে থেকে যারা নিজের যুদ্ধ করছে না। জর্জ ওয়ারেল বলেছে, যুদ্ধের জেতা হারার মাঝেই যে ক্ষুধা বাসস্থান। বেহালা ফ্রেন্ডস ক্লাবের এ হচ্ছে থিম নবান্ন। যুদ্ধে জেতা হারার মাঝেই যে ক্ষুধা ও বাসস্থানে ধ্বংসস্তূপ, সাধারণ মানুষের সম্পদ লুট, যারা মসনদে বসে যুদ্ধ করাই তাদের সেই সহজেই এড়িয়ে যায়। আর আমরা দূর থেকে বসে যুদ্ধকে অনেক সময় বিনোদনের মতন দেখি, কিন্তু যুদ্ধের আড়ালে ব্রিটিশ এবং ভারতীয় পুঁজিবাদীরা কেড়ে নিয়েছিল আমাদের ফসল, যার ফলেই ঘটেছিল ভয়াবহ 43 এর মন্বন্তর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নামে তারা ছিনিয়ে নিয়েছিল আমাদের মেহনতের সোনার সম্পদ, আর আমাদের দিয়ে দিয়েছিল যা মায়ের ক্ষুধার্ত সন্তানকে বাঁচানোর আর্তনাদ আর পঙ্গপালে ভরা গ্রাম শহরে আকাশ, ঠিক যেমন আজও আমরা দেখি প্যালেস্টাইন 5500 কিলোমিটার আর 82 বছর এর দূরত্ব ইতিহাস মিলিয়ে দিয়েছে এক সূত্রে। তবুও সেই সংকট থেকে আমরা শিখেছিলাম বেঁচে থাকতে, আবার ফসল ফলাতে, তাতে হাত রেখে নতুন ভোর গড়ে তুলতে চেয়েছি। আবেদন গান দিয়ে তাদের শ্রমের ছন্দ মর্মে, যেমন মা তার সন্তানকে নিয়ে ঘুরে বেড়ায়, যুদ্ধ সবসময় রাজাদের ভাষার কথা।
সেই থিমটি এখানে নবান্ন বলে তুলে ধরা হয়েছে। যে মনান্তর হয়েছিল, মন্বন্তর যেটা, সেইটা হচ্ছে। আর যুদ্ধের যে ক্ষতি হয়, আর আমরা যুদ্ধকে যে দেখি বিনোদনের মতন, এখানে মা চার সন্তানকে নিয়ে ঘুরে দাঁড়িয়ে যুদ্ধ সবসময় রাজাদের ভাষায়। এই দুর্ভিক্ষের স্মরণ করিয়ে মানুষকে টিকে থাকার লড়াই, সেইভাবে এই মণ্ডপ গড়ে উঠেছে কত সুন্দরভাবে। আপনারা আসবেন, এখানে কত বাণী লেখা আছে সেগুলো তুলে ধরলাম, এসে দেখবেন, খুব ভালো লাগবে। নবান্ন বেহালা ফ্রেন্ডস ক্লাব নতুন দলের পাশেই আর রায়বাড়ির পাশেই বেহালা ফ্রেন্ডস ক্লাব।
নমস্কার বন্ধু, আজ বেহালা 14 নম্বরে ফ্রেন্ডস ক্লাবে এনেছি। তা এটা এখানে এরা নবান্ন করেছে। সব যুদ্ধ প্রচার, সব চিৎকার আর মিথ্যা আর ঘৃণা এইসব আসে সর্বদা তাদের কাছ থেকে, যারা নিজেরা যুদ্ধ করছে না। চৌর্য আড়ালে যুদ্ধের জেতা হারার মাঝে ক্ষুধা, বাসস্থান, ধ্বংসস্তূপ, সাধারণ মানুষের সম্পদ লুট, এগুলো মসনদে বসে যুদ্ধ করা তারা সহজেই এড়িয়ে যায়, সেইগুলো এখানে তুলে ধরেছে বেহালা ফ্রেন্ডস। তা এগুলো আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে দুর্গা উৎসব কত সুন্দরভাবে গড়ে ওঠে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা বলে আমি গন্তব্যস্থলে চলে যাচ্ছি।